আসসালামু আলাইকুম। হাই দর্শক, ব্রাজিল সেই পুরনো রূপে ফিরেছেন, সেই ভয়ানক ব্রাজিলকে আবার মাঠে দেখা গেল। কার্লোস আনচেলত্তি যোগ দেওয়ার পর ব্রাজিলকে আবার তিনি সেই পুরনো ভয়ানক ব্রাজিলকে ফিরালেন মাঠে। কার্লোস আনচেলত্তি তার দ্বিতীয় ম্যাচ কোচ হিসাবে এটি। প্রথম ম্যাচে ইকুয়েডরের সাথে এক এক গোলে তার শিষ্যরা ড্র করেছিলেন। আজ প্যারাগুয়েকে শূন্য এক গোলে হারান ব্রাজিল। ব্রাজিলের পক্ষে গোল করেন ভিনিসিয়াস জুনিয়র চুয়াল্লিশ মিনিটে। আর ব্রাজিল যে কতটা ভালো খেলেছেন এবার তার বর্ণনা দেওয়া হলো। ব্রাজিল এগারোটি শট করেছিলেন গোলে, পক্ষান্তরে প্যারাগুয়ে শট করেছেন পাঁচটি। শট অফ টার্গেট করেছিলেন চারটি, একটি গোল হয়েছে এবং একটি টার্গেট করেছেন প্যারাগুয়ে। বল পজিশনে ব্রাজিল এদিন যেন এক অবিশ্বাস্য কাণ্ড ঘটিয়েছিলেন। তারা তেহাত্তর পার্সেন্ট বল তাদের নিজের পায়ে রেখেছেন এবং সাতাশ পার্সেন্ট বল রেখেছিলেন প্যারাগুয়ে। পাসেস দিয়েছেন ব্রাজিল পাঁচশো একাশি এবং দুইশো ষোলো পাসেস দিয়েছেন প্যারাগুয়ে। পাস অ্যাকুরেসি দিয়েছেন পঁচাশি পার্সেন্ট। বুঝেন, একশোর মধ্যে পঁচাশিটি ব্রাজিল সফল পাস দিয়েছেন আর ষাট সফল পাস দিয়েছেন প্যারাগুয়ে। ফুলস এগারোটি করেছেন এবং ষোলোটি ফুলস করেছেন প্যারাগুয়ে। ইয়েলো কার্ড অবশ্য ব্রাজিল বেশি খেয়েছেন। ব্রাজিল ইয়েলো কার্ড খেয়েছেন দুইটি, পক্ষান্তরে প্যারাগুয়ে ইয়েলো কার্ড একটি খেয়েছেন। রেড কার্ড কোনো দল খায়নি, অফসাইডও কোনো দল করেনি, ভালো একটি কথা। কর্নার ব্রাজিল এগারোটি নিয়েছিলেন, পক্ষান্তরে প্যারাগুয়ে তিনটি কর্নার নিয়েছে। ব্রাজিল তারা লাতিন আমেরিকা বিশ্বকাপ বাছাই পর্বে ম্যাচ খেলেছিলেন। এই জয়ের মাধ্যমে ব্রাজিলের পয়েন্ট দাঁড়ালো ষোলো ম্যাচে পঁচিশ। এ ম্যাচের শীর্ষে আছে আর্জেন্টিনা, তারা ষোলো ম্যাচ খেলে এগারোটি ড্র, এগারোটি উইন, দুইটি ড্র, তিনটি লস, পঁয়ত্রিশ পয়েন্ট। ইকুয়েডর আছেন দ্বিতীয় স্থানে, ষোলো ম্যাচ সাত উইন, সাত জয় ও দুইটি লস, পঁচিশ পয়েন্ট। ব্রাজিল তিন নম্বরে আছেন, তারা তিন নম্বরে উঠে গিয়েছেন, ষোলো ম্যাচ সাত জয় চার হার, পঁচিশ পয়েন্ট। উরুগুয়ে ষোলো ম্যাচ ছয় জয় ছয় হার চার হার, চব্বিশ পয়েন্ট। প্যারাগুয়ে ছয় ম্যাচ ছয় উইন ছয় ড্র চার হার চব্বিশ পয়েন্ট। কলম্বিয়া ষোলো পাঁচ সাত চার বাইশ। ভেনেজুয়েলা ষোলো চার ছয় ছয় আঠারো। বলিভিয়া পনেরো ম্যাচ পাঁচ জয় দুই ড্র নয় হার সতেরো পয়েন্ট। পেরু ষোলো দুই ছয় আট বারো। চিলি ষোলো ম্যাচ দুই জয় চার ড্র দশ হার এবং দশ পয়েন্ট। এই গ্রুপ থেকে সরাসরি ছয়টি দল কোয়ালিফাইং খেলবে এবং আর একটি দল বাছাইয়ের মাধ্যমে আসবে। সবাই আমার ভিডিওটি লাইক করুন।